বিভিন্ন কাজের জন্য বর্তমানে আমাদের টিন সার্টিফিকেটের প্রয়োজন হয়ে থাকে। ব্যাংকিং কাজের জন্য, জমি জমা ক্রয় বিক্রয়, ফ্রিল্যান্সিং এবং বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে আয়ের জন্য টিন সার্টিফিকেট নাম্বারটি দিতে হয়, যার কারণে বর্তমানে প্রায় সকলেরই এটি খোলা প্রয়োজন হয়ে থাকে। এই টিন সার্টিফিকেট সম্পর্কে না জানার কারণে আমাদের অনেকেই এটি করতে গিয়ে নানা রকম ঝামেলায় পড়ে, অনেকে অন্যের সাহায্য নিতে গিয়ে নানা ধরনের প্রতারণার শিকারও হয়ে থাকে। টিন সার্টিফিকেট করতে সাধারণত কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, একটি ফ্রি একটি সরকারি সেবা, ফ্রিতে এটি খুব সহজে খোলা যায়। আপনার হাতে থাকা স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ দিয়ে খুব সহজে এই টিন সার্টিফিকেটটি নিজে নিজেই করে নিতে পারবেন। আজকে আমরা সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই টিন সার্টিফিকেটটি খোলার পূর্বে আমাদের সকলেরই একটি বিষয় মাথায় রাখা দরকার। এই টিন সার্টিফিকেট করা যেমন সহজ একটি কাজ, এটি করার পরে যে আমাদের একটি হিসাব দিতে হয় এই টিনের, এটি কিন্তু তেমনই কঠিন সাধ্য একটি কাজ। অর্থাৎ একটি টিন সার্টিফিকেট খোলার পরে আমাদের যে সম্পদ রয়েছে, আমাদের যে আয় ব্যয় রয়েছে, এর সম্পূর্ণ হিসাব কিন্তু সরকারকে প্রদান করতে হবে। যাদের এই টিন সার্টিফিকেটটি খোলা নেই তাদের এই সম্পদের হিসাবটি এখন পর্যন্ত দিতে হয় না, কিন্তু একবার কেউ টিন সার্টিফিকেট করে ফেললে নিজের যে সম্পদ রয়েছে সেই সকল সম্পদের হিসাব কিন্তু সরকারকে দিতে হবে। টিন খোলার পর কিভাবে রিটার্ন জমা দিতে হয়, কিভাবে কখন কি করতে হয়, এ সম্পর্কে আমাদের পরবর্তীতে ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা এটা একটি ধারণা পেয়ে যাবেন। আজকে আমরা চলে যাব আমাদের মূল লক্ষ্যে, কিভাবে আমরা একটি টিন খুলতে পারি খুব সহজে সেদিকে। মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের আধুনিক আইটি ফেসবুক পেজটি ফলো এবং আধুনিক আইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। টিন সার্টিফিকেট করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজারে চলে যাব। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। তারপর আমরা গুগল সার্চ বারে লিখব ইনকাম ট্যাক্স রেজিস্ট্রেশন বিডি। এটি লিখে সার্চ করার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। সুবিধার জন্য এই ওয়েবসাইটের লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দিব। অনেক সময় সার্চ করলে সবার কম্পিউটারে এরকম নাও আসতে পারে, সেজন্য লিঙ্ক থেকে ক্লিক করে সরাসরি চলে যেতে পারবেন। তো আমরা এই ওয়েবসাইটটিতে চলে যাব। এই ওয়েবসাইটটিতে চলে যাওয়ার পরে এরকম একটি অপশন আসবে, আমরা রেজিস্টার যে বাটন রয়েছে সেটিতে ক্লিক দিব। তারপর এরকম একটি অপশন চলে আসবে, আমরা একটু নিচের দিকে যাব। তারপর আমাদের প্রথমে একটি ইউজার আইডি সিলেক্ট করতে হবে, ইউজার আইডি আইডি বাছাই করতে হবে। এখানে আমাদের ইচ্ছা মতো যে কোনোটা দিলেই হবে। একটা ইউজার আইডি একজন একবারই ব্যবহার করতে পারে। পূর্বে যদি কেউ এটি ব্যবহার করে থাকে তাহলে এটি এখানে নেবে না। যেহেতু আমাদের মোবাইল নাম্বারটি দেওয়া যায়, আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম ইউজার আইডি, আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম ইউজার আইডি হিসাবে। তারপর আমাদের একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। আমরা মোবাইল নাম্বারটি কপি করে পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিব। আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিবেন। আমরা এটি ভিডিও বানানোর স্বার্থে একটু সহজভাবে দেখাচ্ছি, চাইলে আপনারাও মোবাইল নাম্বার ব্যবহার করতে পারেন। তারপর আমরা মোবাইল পাসওয়ার্ডটি পুনরায় দিয়ে দিব এখানে। তারপর একটি অপশন রয়েছে, সেটি হচ্ছে গ্রামের নাম। অর্থাৎ এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, এইখান থেকে একটি প্রশ্ন সিলেক্ট করে এখানে উত্তর লিখতে হবে।
একটা সুবিধা হচ্ছে আমরা যদি কোনো সময় পাসওয়ার্ড ভুলে যাই তখন এই গ্রামের নাম ব্যবহার করে আমাদের পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবো। সেজন্য আমরা আমাদের যে প্রথম যে প্রশ্নটি রয়েছে আমাদের গ্রামের নাম কি, এটি সবচেয়ে সহজ মনে হয়। আমরা এই গ্রামের নামটি সিলেক্ট করব এবং এই নিচে গ্রামের নামটি লিখে দিব। তারপর আমরা আরেকটু নিচের দিকে দেখব মোবাইল নাম্বারের একটি অপশন রয়েছে, আমরা আমাদের মোবাইল নাম্বারটি এই বক্সে দিয়ে দিব। আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিলাম। তারপর আরেকটু নিচে অপশন রয়েছে ইমেল, এটি অপশনাল, ইমেল নাম্বার দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই, দিলে ভালো, না দিলেও সমস্যা হবে না, এটি অপশনাল বিষয়। তারপরে এখানে একটি অপশন রয়েছে আমি রোবট কিনা এটি ভেরিফাই করতে হবে। তারপর আমরা এটিতে ক্লিক দিব। এখানে যে অপশনটি থাকবে, এখানে যে ছবিটি থাকবে এখান থেকে এই বক্স থেকে এটি সিলেক্ট করতে হবে। যেমন এখানে মোটরসাইকেল দেওয়া রয়েছে, আমরা মোটরসাইকেলটি সিলেক্ট করব। আমরা বোঝানোর স্বার্থে আমরা আরেকটি বাছাই করি। এখানে ক্লিক দিলে নতুন, যদি আমরা এটি বুঝতে না পারি তাহলে আমাদের আমরা আরেকটিতে যেতে পারবো। এখানে লেখা আছে কার, এখানে গাড়ি গাড়িগুলো সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে দেখি এই ছবিতে কোনো গাড়ি নেই, এই ছবিতে গাড়ি রয়েছে, এই ছবিতে গাড়ি নেই, এটাতে একটি গাড়ি রয়েছে, এটাতেও গাড়ি রয়েছে, এটাতে একটি গাড়ি রয়েছে, বাকিগুলোতে গাড়ি নেই। তো আমরা এটি গাড়ি যেগুলোতে আছে সেগুলো সিলেক্ট করে ভেরিফাই ক্লিক করব। হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের এটি ভেরিফাই হয়ে গিয়েছে। তারপর আমরা ক্লিক করব রেজিস্টার যে বাটনটি রয়েছে এটিতে। এটিতে রেজিস্টারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনে একটি ওটিপি চলে গিয়েছে। আমরা এখন আমাদের সেই ওটিপিটি এখানে দিব। ওটিপিটি আসতে কিছুক্ষণ সময় নিতে পারে, আমরা অপেক্ষা করছি। হ্যাঁ, আমাদের ওটিপিটি চলে এসেছে, কিছুক্ষণ সময় নিয়েছে, আমরা সেই সময়টুকু কেটে দিয়েছি। আমরা ওটিপিটি লিখছি, ওটিপিটি লেখা শেষ করলে অ্যাক্টিভেটেড যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক দিব। হ্যাঁ, এখন আমাদের এটি কমপ্লিট হয়ে গেছে, বলছে লগ ইন করার জন্য। তো আমরা আমরা এটি আবার পুনরায় লগ ইন করার জন্য যে লগ ইন বাটনটি রয়েছে এটিতে ক্লিক দিব। এটিতে ক্লিক দেওয়ার পর এখানে আমরা আমাদের যে মোবাইল নাম্বারটি দিয়েছিলাম সেটি দিব। পাসওয়ার্ড তো আমরা আমাদের মোবাইল নাম্বারটি দিয়েছিলাম, আপনারা আপনাদেরটি দিবেন, দিয়ে এভাবে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটি অপশন চলে আসবে। তারপর আমরা সরাসরি চলে যাব for tin registration, for tin registration click, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর আমাদের এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আমরা একটু নিচের দিকে যাব। এখানে কিছু আমরা সাধারণত যারা নতুন টিন খুলবো ব্যবসায়ী সাধারণ, তারা সাধারণত আধার সিলেক্ট করে দেব। তারপর একটু নিচের দিকে যাব। আমরা যারা সাধারণ ব্যবসা বা অনলাইন ইনকাম বা এই জাতীয় কোনো কিছুর জন্য টিন খুলতে চাই, আমরা সরাসরি ইন্ডিভিজুয়াল যেটা এটা সিলেক্ট করব। তারপর নিচে আরেকটি অপশন থাকবে যে আমরা এনআইডি কার্ড দিয়ে এটি করবো কিনা। অবশ্যই আমরা এনআইডি দিয়ে করব, কারণ এনআইডি ছাড়া আপাতত টিন খোলা যায় না। আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ইনপুট এক্সপোর্টের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দিয়ে খোলা যায়। আমাদের যেহেতু এনআইডি কার্ডের, আমরা এনআইডি কার্ডটি সিলেক্ট করব। তারপর ইনকাম ক্যাটাগরি, তো আমরা এখানেও আদার সিলেক্ট করে দেব, কারণ আমাদের কোনো রেজিস্ট্রেশন নাম্বার নেই। যদি আমরা বিজনেস সিলেক্ট করি তাহলে আমাদের ভিন সার্টিফিকেট লাগতে পারে। তারপর ইনকাম ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আমরা ইনকাম করি, আমাদের ব্যবসা বা আমাদের অবস্থান, বর্তমান ঠিকানা কোথায়, তা আমরা এটি আমাদের জেলাটি সিলেক্ট করে দেবো। আমাদের এটি গাজীপুর, আমরা গাজীপুর সিলেক্ট করব। সোর্স অফ ইনকাম, আমরা কিসের ইনকাম করি, আমরা এখানে সিলেক্ট করতে পারি ইনকাম ফ্রম বিজনেস। তারপর আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে লোকেশন সিলেক্ট করতে হবে, উপজেলা, আমরা আমাদের উপজেলাটি সিলেক্ট করে দিব। আমরা উপজেলা সিলেক্ট করলাম, তারপর গো টু নেক্সট। তার এই অপশনটিতে এখানে আমাদের আইডি কার্ড অনুযায়ী নামটি লিখতে হবে। তারপর এখানে ছেলে না মেয়ে এটা সিলেক্ট করে দেবেন, পুরুষ না মহিলা। তারপর এখানে আইডি নাম্বারটি লিখে দিবেন। তারপর জন্ম তারিখটি সিলেক্ট করবেন। তারপর পিতার নামটি লিখে দিবেন, মাতার নামটি লিখে দিবেন। তারপর নিচে অপশন স্ত্রী, স্বামী বা স্ত্রীর নাম লিখতে পারেন, আমরা এটি লিখছি না, অপশনাল, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী লিখবেন। তারপর আরও নিচের দিকে যাবেন। তারপর এখানে প্রথম লাইনে লিখবেন গ্রামের নাম, শুধু গ্রামের নাম, আর কিছু লিখতে হবে না। দ্বিতীয় লাইনে ইউনিয়ন পরিষদের নাম লিখতে পারেন, আমরা লিখছি না। তারপর এখানে জেলা সিলেক্ট করতে হবে। পোস্ট কোড, পোস্ট অফিসের একটি কোড রয়েছে, ভোটার আইডি কার্ডের পিছনে থাকে, এটি লিখতে পারেন। আমাদের যেহেতু স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, ব্যবসায়িক ঠিকানা সব এক, এজন্য আমরা সব এক দিয়ে দিব। আপনাদের যদি ব্যবসায়িক ঠিকানা যদি অন্যটা থাকে, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা আলাদা আলাদাভাবে লিখতে পারেন। তো আমাদের যেহেতু সেম, আমরা এটি সেম দিয়ে দিব। এখানে ব্যবসায়িক ঠিকানা যেটা আছে এটাও সেম, এটি অপশনাল, আমরা এই জন্য দিচ্ছি না, আপনারা চাইলে এটিও লিখে দিতে পারেন। এখন আমরা চলে যাব গো টু নেক্সট যে অপশনটি রয়েছে এটিতে। এখানে একটি অঙ্গীকারনামার মতো কোশ্চেন রয়েছে, এখানে টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দিয়ে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব। এখানে একটি অপশন রয়েছে যে কোনো মিথ্যা তথ্য দেওয়া যাবে না, তো আমরা এটিও এগ্রি অ্যান্ড কনফার্ম দিব, কন্টিনিউ দিব। আমরা দিলাম, হ্যাঁ আমাদের এটি হয়ে গিয়েছে। এখানে আমাদের ছবিটি চলে আসছে। আমরা চাইলে ডিটেলস প্রিন্ট করে নিতে পারি। তারপর যে ভিউ সার্টিফিকেটটি অপশন রয়েছে এটিতে ক্লিক দিব। এটিতে ক্লিক দেওয়ার পরে আমরা দেখতে পাবো যে এই যে এখানে এটি আমাদের টিন নাম্বার।
এটি আমাদের টিন নাম্বার। আমরা এখন এটি কি করব, এখান থেকে সরাসরি প্রিন্ট দিতে পারি, আমরা প্রিন্ট দিচ্ছি না, আমরা এটি সেভ করলে আমাদের কম্পিউটার বা যারা মোবাইলে করবেন মোবাইলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এটি ডাউনলোড করে ফেললাম। এখানে আমাদের টিন সার্টিফিকেটটি হয়ে গিয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর আমাদের ইউটিউব চ্যানেল Adhunil IT subscribe এবং আধুনিক আইটি ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ তো থাকবেই। পাশাপাশি ই টিন রিটার্ন সাবমিট কীভাবে করতে হয় সে সম্পর্কতে আমাদের ভিডিও থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে, সেই সব ভিডিওর লিঙ্ক একসাথে দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।